আমি বলতে চাচ্ছিলাম কিয়ামতের মাঠ খুব কঠিন। যাকে আজকে মেরেছেন এই লোকটা আল্লাহকে বলবে, আল্লাহ তো আব্দুর রহমান, আব্দুর রহমান আমাকে হত্যা করেছে, এর আমি বিচার চাই। তখন আল্লাহ বলবে তুমি যে হিসাবে পাও সেই হিসাবে নেকি নিয়ে নাও আব্দুর রহমানের কাছ থেকে। এর নাম কিয়ামতের মাঠ। কথা বুঝতে পারছি না, শুধু মাথা শুধু ঝিকাচ্ছেন এইভাবে, কথা বোঝা যাচ্ছে না? কিয়ামতের মাঠ কত কঠিন আপনাকে আমি কিভাবে বলবো। আল্লাহ তাই বলছেন, ইয়া আইয়ুহাল ইনসান, হে মানব সম্প্রদায়, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান, তোমাকে তোমার রবের নিকট পৌঁছাতে অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা সহ করতে হবে। আল্লাহর কাছে যেতে অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা সহ্য করতে হবে। ফা মুলাকিহ, অনেক কষ্ট স্বীকার করার পর আপনি রবের সাথে সাক্ষাৎ পাবেন। আল্লাহর সাথে সাক্ষাৎ এমনিতেই পাবেন না, আল্লাহর সাথে দেখা এমনিতে করতে পাবেন না। আল্লাহ তাআলা নিজে প্রমাণ দিয়ে বলছেন, পৃথিবীর মানুষ তোমাদেরকে অনেক কষ্ট স্বীকার করতে হবে, অনেক কষ্ট, ত্যাগ, তিতিক্ষা সহ্য করার পর আমার সাক্ষাৎ পাবে। আব্দুল করিম সাহেব, কষ্ট কি? কষ্ট হচ্ছে ফজর রক্তে সালাত আদায় করা। এই যে শীত আসছে, কত যে কঠিন। চাচাকে জিজ্ঞেস করেন ফজরের সময় ট্যাঙ্কির পানিতে উজু করার কত কঠিন, তাই না চাচা? ট্যাঙ্কির পানিতে যদি উজু করেন তাহলে মনে হবে যেন কবজি খুলে গেল, হাত যেন মনে হচ্ছে জ্বলে যাচ্ছে। এরা হলো প্রকৃত ইমানদার মানুষ, মুমিন মানুষ। তাই আল্লাহ বলছেন কষ্ট করলে আমার সাথে সাক্ষাৎ পাবে, কষ্ট যদি না করো তো আমার সাথে সাক্ষাৎ পাবে না। তো কষ্ট করে রবের সাক্ষাৎ পেতে হয়। তো আপনি তো দিন রাত মদের আড্ডায় আর ঘুমিয়ে ঘুমিয়ে বলছেন যে আল্লাহর কাছে সাক্ষাৎ পাবো, আল্লাহকে গিয়ে দেখবো। দেখতে পাবেন ঠিক দূর থেকে, হয়তো দেখবেন ওইভাবে জাহান্নামে দিবেন তখন, জান্নাতে নয়। আপনি ঘুমিয়ে আছেন বলছেন যে আল্লাহকে দেখবো কাজ না করেই। একটু আপনাকে বলি, ওই মাখনা বিখ্যাত আপনাদের এলাকায় না, হরিশ্চন্দ্রপুরে? তো জমিতে মাখনা পড়ে আছে, আর রাতের বেলায় ঘুমিয়ে ঘুমিয়ে বলছেন সব মাখনা তুলে নেবো কালকে সকালবেলা। শুয়ে আছেন, সব মাখনা আসবে? হ্যাঁ আসবে গো? আসবে না। তো ফজর ওয়াক্তে ঘুমিয়ে আছেন আর লোকের সামনে বলছেন আল্লাহর সাথে সাক্ষাৎ করবো কিয়ামতের মাঠে। এটা কথা ঠিক হলো? বিস্তার সে উঠকর মসজিদ তক জা না সকে, খ্বাহিশ রাখতে হে কবর সে উঠকর জান্নাত মে জানে কি। হ্যাঁ, বিছানা থেকে উঠে ফজর ওয়াক্তে মসজিদ পর্যন্ত যেতে পারেন না, আর কবর থেকে উঠে জান্নাত যাওয়ার আশা রাখছেন? ছি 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 ছি, এটা তো আশা ঠিক নয়, এটা চিন্তা ভাবনা ঠিক উচিত নয়, এই চিন্তা ভাবনা করা যায় না। জান্নাতের আশা করবে তারাই যারা পাঁচ ওয়াক্ত সালাত আদায় করে, রবের সাক্ষাতের আশা করবে তারাই যারা পিতামাতার সাথে ভালো আচরণ করে, রবের সাক্ষাতের আশা করবে তারাই যারা বিপদে ধৈর্য ধারণ করে। বিপদে আল্লাহ তাআলা বলছেন ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু, পৃথিবীর মানুষ তোমরা মনে রাখো, আমি তোমাদেরকে অনেক বড় বিপদ দিয়ে, অনেক বড় কষ্ট দিয়ে, ক্ষুধা দিয়ে, তোমাদেরকে আমি ক্ষুধা দিয়ে বিপদে ফেলবো। ক্ষুধা দিয়ে মাসের পর মাস হরিশ্চন্দ্রপুর খেতে পাবে না, মাসের পর মাস লালগোলার মানুষ খেতে পাবে না, মাসের পর মাস জঙ্গিপুরের মানুষ খেতে পাবে না। আমি তোমাদেরকে ক্ষুধা দিয়ে পরীক্ষায় ফেলবো। ও নাকসিম মিনাল আমওয়াল আনফুস সামারাত, এবং আমি তোমাদের ফল ফসলকে নষ্ট করে দিয়ে, ছেলে মেয়েকে নষ্ট করে দিয়ে, তোমাদের টাকাকে নষ্ট করে দিয়ে তোমাদেরকে বিপদে ফেলবো। অবাশশিরিস সাবিরিন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যতবার মুহাম্মদ নাম নেব ততবার কি বলতে হবে? সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভুলে গেছিলেন? একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে দশটা নেকি আল্লাহ আপনার আমলনামাতে ফেরেশতা মণ্ডলীতে লিখবেন। একবার বল যদি বলেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো কয়টা নেকি লিখবে? দশটা। দশটা পাপ আল্লাহ আমলনামা থেকে কেটে দিবেন, দশটা রহমত আল্লাহর পক্ষ থেকে আপনার উপর নাজিল হবে। তো একবার সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললে কয়টি জিনিস পাবেন আপনি? তিনটি। এক, দশটা নেকি। দুই, দশটা পাপ কেটে দিবে। তিন, দশটা রহমত আল্লাহর পক্ষ থেকে নাজিল হবে আপনার উপরে। তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতে খুব কষ্ট লাগবে কি? আজকের পর থেকে বলবো ইনশাল্লাহ। যেখানে থাকবেন বলবেন, যেখানে থাকবেন বলবেন, মোহাম্মদ নাম শুনলেই বলবেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল করিম ভাই বাথরুমে আছি, এখন কি করব? এখন তো অনেক সময় বাথরুমে আছে নাই, আমার কথা শুনতে পায় না তারা, তো মোহাম্মদ নাম শুনতে পেয়েছে, তারা এখন কি করবে? তারা বাথরুম থেকে বেরিয়ে এসে পবিত্র হওয়ার পর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে। ঠিক যেমন সালামের উত্তর দেন, কেউ বাথরুমে ঢুকে আছে, আব্দুল করিমকে সালাম দিল বাড়িতে, আব্দুর রহমান বাড়িতে ঢুকে আছে, এখন আব্দুর রহমান কি পায়খানার ভেতর থেকে সালামের উত্তর দেবে না পায়খানা থেকে বেরিয়ে এসে দেবে? বেরিয়ে এসে। ঠিক তেমনই কেউ যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শোনে তাহলে বাথরুম থেকে বেরিয়ে এসে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলবে ইনশাল্লাহ, মনে থাকবে ইনশাল্লাহ। তো আল্লাহ নবী বলছেন, আল্লাহ তাআলা বলছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনি ওই লোকগুলাকে সুসংবাদ দেন যারা বিপদে ধৈর্য ধারণ করে। আপনি মালদা মালদার আমের বাগান ক্রয় করেছেন, কিনেছেন, মালদার আম বিখ্যাত, তাই না? মালদা জেলার আম খুব বিখ্যাত, প্রায় জায়গাতে চলে, কেরালাতেও চলে, কেরালাতে চলে, এদিকে আপনার নেপাল, নেপালেও চলে, খুব মালদার আম বিখ্যাত। তো আমের বাগান নিয়েছেন, আমগুলো এত বড় বড় হয়ে গেছে, হঠাৎ আল্লাহ শিলাবৃষ্টি দিয়ে দিয়েছে। শিলাবৃষ্টির কারণে যত আম ছিল সব আম ফেটে চৌচির হয়ে গেছে, সব নিচে পড়ে গেছে। এখন আপনি কি করবেন? ধৈর্য ধারণ করতে হবে। এখন যদি বলেন আল্লাহ আমার বেলাতে ঝড় বৃষ্টি দিতে পায়, আর জান্নাত হলো না। এটা হলো ধৈর্য। আল্লাহ তুমি দিয়েছো, তুমি আবার আমাকে দিবে, তুমি আমার ফল নষ্ট করেছো, তুমি আবার আমাকে ফল দিবে, এটা হলো ধৈর্য। এখন যদি কোনো খারাপ বাক্য বলে ফেলেন তাহলে ওটা ধৈর্য হলো না। তো আল্লাহ এই কথাই বলছেন যে আমার সাক্ষাৎ পেতে হলে অনেক কষ্ট স্বীকার করতে হবে, অনেক ত্যাগ তিতিক্ষা সহ করতে হবে। অনেক সব আপনাকে এসে বলবে, হ্যাঁ মাত্র আঠারো উনিশ বছর হলো দাড়ি ছেড়ে দিয়েছে, বলবে না? যুবক ভাই, কারোর মুখে তো দাড়ি দেখতে পাই না, কাকে বুঝাবো? যাদের মুখে দাঁড়িয়ে আছে ষোলো সতেরো আঠারো বছর বাচ্চা ছেলেদের, তাকে জিজ্ঞাসা করেন যে তোমাকে কত ছেলে কত মানুষ তোমাকে ওড়না দিয়ে কথা বলে, খোঁটা মেরে কথা বলে। আপনাদের হরিশ্চন্দ্রপুরের প্রায় মানুষ কেরালাতে কাজ করে, তাই না? প্রায় মানুষ, বেশি মানুষ কেরালায় কাজ করে মালদা জেলারই। তো গতকালকে একটা ছেলে ফোন দিয়ে বলছে, আব্দুল করিম সাহেব আমার মানে কয়েকটা দাঁড়িয়ে বেরিয়েছে, আমাদেরও কয়েকটা ছিল, এখন বরকত দিয়েছে আল্লাহ, একটা উত্তর একটা দক্ষিণে ছিল, এখন এক জায়গায় হয়েছে। তো ছেলেটা ফোন করে বলছে, আব্দুল করিম সাহেব আমার বয়স উনিশ থেকে কুড়ি হবে, তো আমার দাড়ি খুব একটা ভালো বেরোয়নি, তো আমাকে লোক বলছে তোকে দেখে খারাপ ভাষাতেই তিনি বললেন, তো আমি তো সেটার ব্যবহার করতে পারছি না, তো খারাপ ভাষাতে বলছে তোকে দেখে অমুক অমুক লাগে। কথা বোঝা যাচ্ছে কি? তোকে দেখে অমুক অমুক লাগছে, এখনই দাড়ি ছেড়ে দিলি, ছি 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 ছি, তোকে ভালো লাগে না, এখন তো তোর মাত্র ষোলো সতেরো বয়স হলো, এখন দাড়ি ছাড়া কি আছে, যখন পঞ্চাশ ষাট বছর তখন দাড়ি ছাড়বি। তো এই যে দাড়ি ছাড়ার কারণে আপনাকে কত কথা সহ করতে হবে। এখন যদি কথা সহ করে নেন, সহ্য করে নেন, তো আল্লাহ বলছে আমি তোমার সাক্ষাৎ দেব, আমি তোমার সাথে সাক্ষাৎ করব। আর যদি তার কথা শুনে দাড়ি কেটে ফেলে দেন, সেলুনে গিয়ে আর সাক্ষাৎ হলো না। দেখেন যুবকদের এই অবস্থা। আমরা প্রায় জায়গাতে জালসাতে আসি, আপনারা হয়তো জানেন, এক বছর এসে দেখছি আল্লাহ এত সুন্দর দাড়ি, পরের বছর দেখছি দাড়ি নাই। না এরকম যুবক অনেক যুবক আছে এরকম। তো হে আমার যুবক ভাইয়েরা, আল্লাহর উপর ধৈর্য ধারণ করেন, যে যা বলছে আপনি সহ করেন, ইনশাআল্লাহ জান্নাত হবে। তাই তো আল্লাহ বললেন ফাম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনি, যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, তার হিসাব নিকাশ খুব সহজে হয়ে যাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলি মাসরুরা, এবং সে তার পরিবার পরিজনের নিকটে আনন্দ চিত্তে খুশিতে ফিরে যাবে। একটু আয়াতের অর্থ খুব শক্তভাবে কঠিনভাবে শুনবেন, নইলে আপনি বাক্য ভুলে যাবেন। আল্লাহ বললেন যাকে তার আমলনামা ডান হাতে দেওয়া হবে, যাকে তার কিতাব ডান হাতে দেওয়া হবে, ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসিরা, তার হিসাব খুব সহজেই হয়ে যাবে। ওয়ায়ানকালিবু ইলা আহলিহি মাসরুরা, এবং সে তার পরিবার পরিজনের নিকটে আনন্দ চিত্তে খুশিতে ফিরে যাবে। পরিবার পরিজনের নিকট, পরিবার পরিজনের নিকট বলতে আপনি কি বুঝলেন? পরিবার পরিজনের নিকট বলতে কি আপনি বুঝলেন যে পৃথিবীতে আবার সে লোকটা ফিরে আসবে?
পরিবার পরিজনের নিকট বলতে আল্লাহ তাআলা বলছেন সে লোকটা জান্নাতে তার স্ত্রীদের কাছে ফিরে যাবে, অর্থাৎ হুরদের কাছে যাবে। পরিবার পরিজনের নিকট বলতে আল্লাহ এখানে বোঝাতে চাচ্ছেন যখন হিসাব নিকাশ শেষ হয়ে যাবে, চোখে পোকা বলো দেখছেন বিপদ কখন আসে? এটাও বিপদ। এখন যদি আমি বলতাম আমার চোখেই ঢুকতে পেল, এত লোক বসে আছে ওদের চোখ বাদ গেল, হ্যাঁ কথা বুঝতে পারলেন না? এটাই বিপদ, এটাই হলো ধৈর্য। আপনাকে ধৈর্য দেখাচ্ছিলাম, আপনাকে ধৈর্য বাস্তবে দেখাচ্ছি। তো আল্লাহ তাআলা বললেন যাকে তার আমল নামা ডান হাতে দেওয়া হবে ওই লোকটা আনন্দ চিত্তে সে তার পরিবার পরিজনের নিকটে অর্থাৎ জান্নাতে ফিরে যাবে। আর ওয়ামা ওয়াম্মামান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, ওয়াম্মামান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, যদি তার আমল নামা বাম হাতে দেওয়া হয় ফাসাউফা ইয়াদউ সুবুরা, সে মৃত্যুকে আহ্বান করবে, সে বলবে হায় আল্লাহ আমার মৃত্যু যদি শেষ হতো, হায় আল্লাহ আমি যদি মরে যেতাম, আমার যদি হিসাব নিকাশ না হতো। এইভাবে সে লোকটা আফসোস করবে আর বলবে ওয়াসলা সাইরা, এরপরে তাকে জাহান্নামে নিক্ষেপ করা হবে। সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত উপস্থিতি, বলছিলাম ডান হাতে আমল নামা দেওয়ার ফলাফলই জান্নাত, বাম হাতে আমল নামা দেওয়ার ফলাফলই জাহান্নাম। ডান হাতে আমল নামা দেওয়ার ফলাফল জান্নাত, বাম হাতে আমল নামা দেওয়ার ফলাফলই জাহান্নাম। অতএব আপনাকে আমি অনুরোধ করে বলে যাচ্ছি, যে কোনো মূল্যে ডান হাতে আমল নামা নেওয়ার চেষ্টা করতে হবে, যে কোনো মূল্যে। এখন ডান হাতে আমল নামা নেওয়া যদি চেষ্টা করতে হয়, যদি চেষ্টা করাই লাগে, তাহলে যে কোনো মূল্যে আপনাকে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করতে হবে। সলাতের সঙ্গে আপোষ করবো না আজকে থেকে ইনশাল্লাহ, সলাতের সঙ্গে আজকে থেকে আপোষ করবো না ইনশাল্লাহ। যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সলাত আদায় করবো, যতই বিপদ আসুক না কেন ইনশাল্লাহ। পারবো না ইনশাল্লাহ বলতে? সবাই বলি ইনশাল্লাহ, ইনশাল্লাহ, ইনশাল্লাহ। যদি আপনি সময় মতো সলাত আদায় করেন তা আল্লাহ আপনার সাক্ষাৎ দিবে ইনশাল্লাহ। আপনাকে বলতে চাচ্ছিলাম, বাম হাতে আমল নামা যদি পেয়ে যান তাহলে আর জান্নাত হলো না, জাহান্নামে যেতে হবে। আল্লাহর যখন দয়া হবে তখন হয়তো আল্লাহ আপনাকে জান্নাতে দিবে। কবে যে আল্লাহর দয়া হবে আমি বুঝতে পারলাম না, কবে যে দয়া হবে আপনাকে বুঝতে পারলাম, বুঝাতে পারলাম না। দয়া এক বছর পরে হতে পারে, দয়া বিশ বছর পরে হতে পারে, আবার এক হাজার বছর পরে হতে পারে। দয়া কখন করবেন আল্লাহ আমি এটা আপনাকে বলতে পারি না। কেন কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেননি। আমরা তার হুজুর নই, আমরা তার বেদাতি হুজুর বা পীর নই যে আপনাকে বলে দেবো দয়া আল্লাহ দুদিন পর করবে। আপনার পীর সাহেব তো বলছে নামাজ পড়তে হবে না, ভোট আমাকে দাও, আমার হাতে বায়াত করে জান্নাত আমি নিয়ে যাবো, কিভাবে নিয়ে যাবো দেখে নেবো।
আপনার পীর সাহেব তো আমরা পীর সাহেব নয় আপনাকে জান্নাত নিয়ে যেতে পারবো। আমরা আপনাকে শুধু বলতে পারবো সহিহ হাদিস এবং কোরআনের কথা। আমরা প্রমাণ ছাড়া কথা বলি, আমরা আহলে হাদিস সালফে সালেহিনদের মানহাজকে অনুসরণ করি। বেদাতীদের সব কথা নাকি বুখারীতে আছে, সব কথা নাকি তিরমিজিতে আছে, আবু দাউদ মিসকাত নাসাইতে আছে, সব কথা নাকি তাদের বুখারীতে আছে। যখন বলা যায় হুজুর কোথায় আছে বুখারীতে, না তো অমুক জায়গাতে আছে, দেখেন হুজুরের নাকি ইয়া নবী সালাম আলাইকা বলাও কোরআন মাজিদে আছে। মানুষ কত বোকা হলে, বিবেকহীন হলে বলে ইয়া নবী সালাম আলাইকা বলার প্রমাণ কোরআন মাজিদে আছে। সম্মানিত উপস্থিতি, আপনাকে আমি অনুরোধ করে যাচ্ছি, নীতি পরিবর্তন করেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নীতিতে ফেরত আসুন, আপনাকে অনুরোধ জানাচ্ছি। বলছিলাম রবের সাক্ষাৎ আপনাকে নিতে হবে যে কোনো মূল্যে, সঠিক ভালোভাবেই নেওয়া লাগবে। যদি ভালো করে রবের সাক্ষাৎ নেন তাহলে জান্নাত হবে ইনশাআল্লাহ। আর যদি আল্লাহ আপনাকে কাফেরদের দলের অন্তর্ভুক্ত করে দেয়, কাফেরদের সাথে করে দেয়, তাহলে জাহান্নামে যাওয়া লাগবে, এ কথাই চূড়ান্ত। আর একটা আয়াত বলে দুইটা আয়াতের ব্যাখ্যা একসাথে ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা বলেন, ও আম্মামান উতিয়া কিতাবাহু বিশিমালিহি, পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, যাকে তার আমলনামা বাম হাতে দেওয়া হবে, ফায়াকুল, সে লোকটা বলবে, লাম উতা কিতাবিয়া, আমাকে যদি আমার আমল নামা না দেওয়া হতো, ওয়ালাম আদ্রিমা হিসাবিয়া, আমার হিসাব যদি না হতো, ইয়া লাইতাহা কানাতিল কদিয়া, হায় আফসোস, আমার মৃত্যু যদি শেষ হতো তাহলে কতই না ভালো হতো। মৃত্যুর পর মৃত মানুষদের তিনটা আফসোস। এক, আল্লাহকে বলবে, আল্লাহ আমাকে যদি আমল নামা না দেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। দুই, আল্লাহ আমার যদি হিসাব না নেওয়া হতো তাহলে কতই না ভালো হতো। তিন, আল্লাহ আমার মৃত্যুই যদি শেষ হতো আর কোনো জীবন যদি না থাকতো তাহলে কতই না ভালো হতো, তাহলে জান্নাত জাহান্নামের প্রশ্ন আসতো না, আমাকে আজকে জাহান্নামে যেতে হতো না। এটা মৃত মানুষদের আফসোস। সম্মানিত উপস্থিতি, সম্মানিত মুরব্বী সাহেব, সম্মানিত তিনি ভাই ও বোনেরা, মৃত্যুর পর আফসোস করে কোনো লাভ নেই, মৃত্যুর পর আফসোস করে কোনো লাভ নেই। আল্লাহ তাআলা অন্যত্র বলছেন, যখন মানুষ মারা যাবে, যখন তাকে পিটাতে শুরু করা হবে, ফেরেশতা মণ্ডলী যখন তাকে পিটাবেন, ফেরেশতা মণ্ডলী যখন তাকে পিটতে শুরু করবেন, লাঠি চার্জ করবেন, হাতুড় দিয়ে যখন পিটাতে শুরু করবেন, তখন এই লোকটা আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে আরেকবার পৃথিবীর বুকে পাঠানো হোক, আমি পৃথিবীর বুকে গিয়ে ভালো কাজ করব। আল্লাহ আমাকে আরেকবার পৃথিবীর বুকে পাঠান, আমি পৃথিবীতে গিয়ে সলাত আদায় করব। আল্লাহ আপনি আমাকে আরেকবার পৃথিবীর বুকে পাঠান, আমি পৃথিবীর বুকে গিয়ে পিতামাতার সাথে ভালো আচরণ করব। তখন আল্লাহ বলবেন, কাল্লা কখনো নহে, কাল্লা কখনো নহে, কাল্লা কখনো নহে, তোমাকে আর পৃথিবীর বুকে পাঠানো হবে না, তোমাকে আর পৃথিবীর বুকে পাঠানো হবে না। যদি আবার তোমাকে পৃথিবীর বুকে পাঠানো হয়, তুমি আবার সেই খারাপ কাজকর্ম করবে, তুমি আবার সেই জুয়ার আড্ডাতে গিয়ে বসবে, আবার সেই মদের আড্ডাতে গিয়ে বসবে, তোমাকে আর পৃথিবীর বুকে পাঠানো হবে না, এখানেই তুমি অনন্তকাল শাস্তি ভোগ করো।
মৃত্যুর পর আহ্বান, মৃত্যুর পর মৃতদের আফসোস। সম্মানিত মুরব্বী সাহেব, আপনি এখন, আপনার বয়স আজকে পঞ্চান্ন বছর, এখনও সলাত আদায় করেন না। যখন কবরে রেখে চলে আসবে আপনার ছেলেরা, তখনই আল্লাহকে বলবেন, আল্লাহ আমাকে একবার পাঠান, আল্লাহ আমাকে একবার পৃথিবীর বুকে পাঠান, আমি এবার ভালো হয়ে যাব। আল্লাহ আমি আর জোয়ার আড্ডাতে যাব না, আল্লাহ আমি আর মদের আড্ডায় বসবো না, আল্লাহ তুমি আমাকে পাঠাও না, আমি এমন তোমার ইবাদত করব তুমি খুশি হয়ে যাবে। এইভাবে আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার কথাকে মান্যতা দেবে না। এত জোরে চিৎকার করবেন, এত জোরে কান্নাকাটি করবেন, এত জোরে চিৎকার করবেন। আল্লাহ নবী বলছেন, পূর্ব থেকে পশ্চিম, উত্তর হতে দক্ষিণ, পূর্ব থেকে পশ্চিম, উত্তর হতে দক্ষিণ, যা কিছু আছে সবাই তার চিৎকারের শব্দ শুনতে পাবে, সবাই তার চিৎকারের শব্দ শুনতে পাবে, শুধুমাত্র মানুষ আর জিন শুনতে পাবে না। পৃথিবীতে তাছাড়া যা কিছু আছে সবাই তার চিৎকারের শব্দ শুনতে পাবে। আমি আপনাকে বোঝাতে পারবো না লোকটাকে কত জোরে পিটানো হবে। আজ পর্যন্ত কোনো বৈজ্ঞানিক, আজ পর্যন্ত কোনো মানুষ এমন কোনো যন্ত্র, এমন কোনো আবিষ্কার করতে পারেনি, এমন কোনো বক্স আবিষ্কার করতে পারেনি যে এই হরিশ্চন্দ্রপুরে আলোচনা হবে আর আমেরিকার মানুষ শুনতে পাবে। এমন কোনো আলোচনা, এমন কোনো বস্তু, এমন কোনো যন্ত্র বৈজ্ঞানিক তৈরি করতে পারেনি যে এইখানকার আওয়াজ ইন্টারনেট ছাড়াই আমেরিকা, লন্ডনের মানুষ শুনতে পাবে। এরকম আবিষ্কার, এমন কোনো যন্ত্র আজ পর্যন্ত বিজ্ঞানী তৈরি করতে পেরেছে? ভবিষ্যতে কিয়ামত পর্যন্ত পারবেও না ইনশাল্লাহ। আল্লাহর নবী বলছেন, কবরবাসীকে যখন পিটানো হবে তখন এই লোকটার শব্দ পূর্ব থেকে পশ্চিম, উত্তর হতে দক্ষিণে যা কিছু আছে, গরু, ছাগল, উট, দুম্বা, ভেড়া, পশু, প্রাণী, কীটপতঙ্গ, জড়বস্তু, জড় পদার্থ, সবাই এই লোকটা চিৎকারের শব্দ শুনতে পায়, শুধু মানুষ আর জিন পায় না। যদি মানুষ আর জিন এই লোকটার চিৎকার শব্দ শুনতে পেত, মানুষ আর মানুষ থাকতো না, মানুষ সব পাগল হয়ে যেত, মানুষ সব গরু ছাগলের মতো চলাচল করত। তাই তো আল্লাহ নবী আল্লাহর কাছে দোয়া করলেন না যে আল্লাহ কবরের আযাব যেন মানুষ শুনতে পায়। আল্লাহ নবী রাস্তা দিয়ে চলে যাচ্ছিলেন, একটা লোকের কবর, বানু নাজ্জার গোত্রের একটা লোকের কবর আযাব হচ্ছে, বানু নাজ্জার একটা গোত্রের নাম, বানু নাজ্জার গোত্রের একটি কবর আযাব হচ্ছে। বানু নাজ্জার গোত্রের বাগান দিয়ে চলে যাওয়ার সময় লোকটার কবর আযাব হচ্ছে। তখন আল্লাহ নবী সঙ্গে সঙ্গে বলতে লাগলেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, আল্লাহ তুমি আমাদেরকে কবর আযাব থেকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাদেরকে কবর আযাব থেকে রক্ষা করো। এই কথা বলতে বলতে সাহাবাদেরকে বললেন, এই সঙ্গী সাহাবাই সাহাবাই কেরামগণ, তোমরাও বলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর, হে আল্লাহ তুমি আমাদেরকে কবর শাস্তি হতে রক্ষা করো, আল্লাহ তুমি আমাদেরকে কবর শাস্তি থেকে রক্ষা করো, আল্লাহ তুমি আমাদেরকে কবর শাস্তি থেকে রক্ষা করো। এভাবে সাহাবাদেরকে আল্লাহ নবী বলতে আছেন, বলতে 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 এক পর্যায়ে বলছেন, শোনো, আমি যদি এখন আল্লাহকে বলতাম আল্লাহ আমার উম্মত উম্মতি যেন কবর আযাব শুনতে পায়, আমার উম্মত উম্মতি যেন কবর আযাব বুঝতে পারে, এই দোয়া যদি আমি আল্লাহর কাছে করতাম আল্লাহ আমার দোয়া কবুল করত। আমি এই জন্য এই দোয়া করলাম না যে আল্লাহকে যদি এই দোয়া করে দিতাম আল্লাহর কাছে, আল্লাহ দোয়া কবুল করে নিত, আর মানুষ যখন কবর আযাব শুনতো তখন মানুষ পাগল হয়ে যেত, মানুষ আর মানুষ থাকতো না। তাই আমি তোমাদের কার জন্য এই দোয়া করলাম না, তাই তোমরা আজকে কবর আযাব শুনতে পাও না।
আপনাকে কি বোঝাতে পারছি কবর আযাব কত কঠিন? আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন মুরব্বী সাহেব, সম্মানিত যুবক ভাই, আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, কিয়ামতের মাঠ অতীব জটিল, কবর যত কঠিন তার চেয়ে কিয়ামতের মাঠ অনেক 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 বেশি কঠিন। আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, পৃথিবীতেই যা করার করতে হবে, পৃথিবীতেই পাপ হয়ে গেছে, এখনই আল্লাহকে বলেন, আল্লাহ ভুল করে পাপ করেছি, তুমি ক্ষমা করো। আজকে যে বাজারে ঘুরেছেন তো পাপ হয়নি কি? পাপ হয়েছে তো? কথা বলে না, হয়েছে না? পাপ হয়েছে। এখন যদি আল্লাহকে বলেন, আল্লাহ ভুল হয়ে গেছে মাবুদ, আর ঘুরবো না, পরবর্তী জালসাতে আর কোনোদিন পায়ে মেলাতে যাব না, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করবেন না? জি করবেন তো, আল্লাহ ক্ষমা করবেন। এই ভুলটা যদি মরার পর বলেন তাহলে আল্লাহ ক্ষমা করবেন না। কথা বোঝাতে পারলাম? তাহলে আপনার করণীয় এখন কি বলেন তো দেখি। এখন আলোচনা শোনার পরে দুই রাকাত বাড়িতে গিয়ে সলাত আদায় করব। দুই রাকাত সলাত আদায় করে এক পর্যায়ে আল্লাহকে বলবো, আল্লাহ অনেক পাপ হয়েছে আজকে, হয়তো আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ মানুষ তো, পাপ তো হবেই। এইভাবে বলতে বলতে দুই চোখের পানি একবার ফেলে দেন, ইনশাল্লাহ যত পাপ করেছেন জীবনে সব পাপ আল্লাহ ক্ষমা করে দেবে ইনশাল্লাহ। শুধু চাইতে শিখতে হয়, চাওয়াই তো আমরা শিখলাম না। ফকির একটা চাইতে জানে মানুষের কাছে, কিন্তু আমরা মানুষ আল্লাহর কাছে চাইতে জানলাম না। ফকির বাড়িতে গিয়ে হঠাৎ বলে না যে দু টাকা দেন বা দশ টাকা দেন, বলে আগে গিয়ে কথাবার্তা বলে, অনেক কিছু বলার পর তখন আল্লাহকে, তখন মালিক, বাড়ির মালিককে বলে, আমার মেয়ের বিবাহ দিচ্ছি তো, তো বিশ হাজার টাকা খরচ হবে, তো আমি এত টাকা নিয়ে আসতে পারছি না, এক জায়গায় করতে পারি না, তো আপনি যদি আমাকে বিশ টাকা একশো টাকা দিতেন তো খুব উপকার হতো। তো এই লোকটার মন গলবে না গলবে না? দিবে ইনশাল্লাহ। তো আপনি এত পাপের পাপী, এত পাপ করেছেন, পাপ করে এসে আল্লাহ বলে, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করো, আল্লাহ ক্ষমা করবে? আল্লাহ ক্ষমা করবে না। তো আব্দুল করিম সাহেব আল্লাহকে বলবো কীভাবে? আল্লাহকে বলতে হবে, প্রথমে আগে সূরা ফাতিহা পাঠ করবেন, তারপরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ পাঠ করবেন, তারপরে আরবিতে যত যা কিছু জানেন বলবেন, তারপরে বাংলাতে এবার আল্লাহর প্রশংসা শুরু করেন। আল্লাহকে বলেন, আল্লাহ তুমি দয়াবান, তুমি ক্ষমাবান, তুমি রহমান, তুমি সব কিছু পারো, তুমি জান্নাতের মালিক, তুমি জাহান্নামের মালিক, তুমি কবরের মালিক, তুমি সারা পৃথিবীর মালিক, তুমি বাদশার বাদশাহ, রাজা রাজা, সব কিছু প্রশংসা করার পর এবার পাপকে স্বীকার করে বলেন, আল্লাহ আজকে আমডল ঘাটে জালসাতে মেলা হয়েছিল তো, তো আল্লাহ মেলাতে ঘুরেছি মাবুদ, তুমি আমাকে ক্ষমা করো, আল্লাহ তুমি ক্ষমা করো। আল্লাহ এক পর্যায়ে বলবেন, যা তোকে আমি ক্ষমা করে দিলাম।
এই হচ্ছে আল্লাহর দয়া। শুধু প্রশংসা করতে হয়, প্রশংসা যদি না করেন আল্লাহ ক্ষমা করবে না। হঠাৎ যদি বলেন আল্লাহ ক্ষমা করো, ক্ষমা করবে না। দোয়া করার একটা টেকনিক আছে, মনে থাকবেন ইনশাল্লাহ। প্রথমে কি বলবো? সূরা ফাতিহা, তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর দরুদ, তারপর আরবিতে যা যা জানি তা তা বলবো, তারপরে বাংলাতে আবার শুরু করবো, আল্লাহ তুমি অমুক তমুক সব বলবো। এরপরে পাপ স্বীকার করবেন, পাপ স্বীকার করবেন, যে পাপটা করেছেন ওই পাপটা স্বীকার করে আল্লাহকে বলবেন আল্লাহ অমুক পাপ করেছি ক্ষমা করো। কথা বুঝতে পারেননি? দেখবেন আল্লাহ ইনশাল্লাহ এক পর্যায়ে ক্ষমা করে দেবে। সম্মানিত মুরব্বী সাহেব, আমি বলতে চাচ্ছিলাম এহকালে যাও যত যা কিছু করেছেন সব পাপ ক্ষমা করে দেবে আল্লাহ, কিন্তু মৃত্যুর পর যদি আহ্বান করেন আর আফসোস করেন, আল্লাহ তাআলা আর পৃথিবীর বুকে পাঠাবেন না, আর পৃথিবীর বুকে কোনো সুযোগ নেই। অতএব আমি আপনার দিনী ভাই হিসাবে, নাতি হিসেবে, পোতা হিসেবে আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি যে আজকের পর থেকে যে কোনো মূল্যে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবো ইনশাল্লাহ। পারবো ইনশাল্লাহ সবাই? ইনশাল্লাহ। আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো, সকলে বলি আমিন। এরপরের হাদিস, এরপরের আয়াত, মহান আল্লাহ তাআলা বলেন অনাদাউল মাওয়াজিনাল কিসতা লিয়াউমিল কিয়ামা। পৃথিবীর মানুষ তোমরা মনে রেখো, আমি প্রত্যেকটা আদমের ছেলে মেয়ের কিয়ামতের মাঠে ন্যায় বিচার করব, সত্যই সত্য বিচার করব। ফালা তুযলামু নাফসুন শাইআ, কারো প্রতি এতটুকু আমি অবিচার করব না, অন্যায় করব না। ওয়াইন কানা মিসকাল হাব্বাতিন মিন খরদাল, যদি কেউ সরিষার দানা সমপরিমাণ কেউ পাপ করে তবু আমি আল্লাহ পেশ করব। যদি কেউ সরিষার দানা সমপরিমাণ কেউ নেকি করে ওয়া আতাইনা বিহা, তবুও আমি পেশ করব। ওয়া কাফা বিনা হাসিবিন, আমি আল্লাহ তাআলা হিসাব গ্রহণে যথেষ্ট। সম্মানিত উপস্থিতি, অত্র আয়াতকে পেশ করে আমি আপনাকে এখানে কয়েকটি কথা বলতে চাচ্ছি। তার একটি কথা হচ্ছে, আল্লাহ বললেন আমি আল্লাহ তাআলা কিয়ামতের মাঠে হক ন্যায় বিচার করব, কারো প্রতি কোনো জুলুম করব না। আল্লাহ তো আর আপনাদের গ্রামের বা অন্য গ্রামের মতো, অন্য গ্রামের সর্দারদের মতো নয় যে যার টাকা তার বিচার। হ্যাঁ, আল্লাহ তো আর তার ওদের মতো নয়, অন্য অন্য সর্দারদের মতো নয়। সর্দার বুঝতে পারছেন? সর্দার মোড়ল নাকি বলেন আপনারা? সর্দার। তো সর্দার সাহেব আব্দুল করিমের টাকা বেশি, আব্দুল করিম দোষী, তারপর আব্দুল করিমকে নির্দোষ প্রমাণ করলো। আর যে লোকটা নির্দোষ তাকে দোষী প্রমাণ করলো। এরকম ঘটে নাম ডলে ঘটবে না মানে ঘটবেই। যে আল্লাহ নবী যে বলছেন যে ঘটবে, তো ঘটবেই তো। আল্লাহ নবী বলছেন লাতাকামুস সাত, কিয়ামত ততদিন পর্যন্ত হবে না, কিয়ামত হবেই না ততদিন পর্যন্ত, হাত্তা ইয়াকুনা সাদু নাসিবিদ দুনিয়া লুকাব না লুকাব, যতদিন পর্যন্ত অধমের সন্তান অধম, অযোগ্যর ছেলে অযোগ্য, বেহায়ার ছেলে বেহায়াকে যতদিন পর্যন্ত সমাজে নেতৃত্ব না দিতে দিবেন ততদিন পর্যন্ত কিয়ামত হবে না।
সমাজে যতদিন পর্যন্ত অশিক্ষিত লোক নেতৃত্ব না দেবে ততদিন পর্যন্ত কিয়ামত হবে না। আর যেদিন সমাজের দায়িত্ব নেতৃত্ব অশিক্ষিত লোক দিবে সেদিন বিচার উলট পালট হবে, সেদিন বিচার উলট পালট হবে। তাই তো যে লোকটা নির্দোষ সে লোকটা হলো দোষী, যে লোকটা দোষী সে লোকটা হলো নির্দোষ। দেখেন বাস্তবে মিলে কিনা। আমি তো আর আপনার ওই অন্যান্য বক্তাদের মতো নই যে সামনে বছর ডাকবেন কি ডাকবেন না আশা তো করি না। আপনাকে আমি বোঝাতে চাচ্ছি হক কথা, হক কথা সবাই বলতে পারে না, হক কথা সবাই মানতেও পারে না। কথা বুঝতে পারেন না? কাজেই আপনাকে আমি অনুরোধ জানাচ্ছি, নীতি পরিবর্তন করেন। দুই দিনের পৃথিবী, আজকে মরে গেলে কালকে দুই দিন হয়ে যাবে, পরের দিন তিন দিন, কেউ খোঁজ খবর নেবে না। যার পক্ষে আজকে বিচার করে গেলেন নির্দোষ দোষী হওয়ার পরেও এ লোকটা একবারও কবর কাছে আপনার কাছে কান্নাকাটি করবে না, কবরে গিয়ে বলবে না আল্লাহ আব্দুর রহমানকে ক্ষমা করো, একদিনও বলবে না। এই লোকটা তো বহুদূরের কথা, আপনার ছেলে আপনার জন্য কান্নাকাটি করতে যাবে না কবরের কাছে। দেখেন আপনার বাপের মরা আজকে পাঁচ বছর হলো, কদিন গেছেন গোরস্থান? কদিন গেছেন গোরস্থান? আপনার মায়ের মরা আজকে তিন বছর হলো, কদিন গেছেন গোরস্থান বলেন? একদিন কান্নাকাটি করতে গেছেন মায়ের জন্যে? যাননি, যাবেন না তো কিভাবে বুঝবেন পিতামাতা যে আপনার দিকে চেয়ে আছে, আপনি দোয়া করবেন আশাতে যে পিতামাতা আছে, আপনি তো জানেন না। পিতামাতা যখন গোরস্থানে চলে যায়, মারা যায়, তখন কবর থেকে আশা করে যে আমার সব ছেলে মেয়েরা আমার জন্য দোয়া করবে, আল্লাহ সেই দ্বারাতে আমাকে ক্ষমা করবে। একদিন করেছেন মায়ের জন্য দোয়া? একদিন বলেছেন রব্বির হামুমা কামা রব্বাইয়ানি সাগিরা বলেছেন? বলবেন কিভাবে গান বাজনা নিয়ে যে দিন রাত ব্যস্ত, বলতে হয়, বলেন আল্লাহ ক্ষমা করবেন ইনশাআল্লাহ। বল।